তোমায় স্বাধীন করতে আর কত প্রাণ দিতে হবে তুমি বলো, আর কত মায়ের বুক খালি হলে লাগবে তোমার ভালো। ওরা লাল সবুজের দেশটাকে আজ রাঙিয়েছে রক্তে, আমি যাই বলি ভুল বন্দি জীবন স্বাধীন রাষ্ট্রে। কার কাছে যাব কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে। কার কাছে যাব কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে। ইট পাথরের কিছু হলে ভাই জীবন দিয়েই মূল্য চোকাই টোকাই, এসে মেরে গেল কাল খবরে শুনি কেউ মরে নাই। পরিচয় দিলাম ছাত্র শুনে, দেখি বেটা তোর কি আছে ফোনে। অবাক হয়ে ভাবলাম শুধু স্বাধীনতা বুঝিয়ে কেই বলে। কার কাছে কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে। কার কাছে যাব কার কাছে বলো কার কাছে, বিচার যাদের করার কথা ওরাই তো মেরেছে।